ভারতে এমন একটা লেক আছে যাকে ঘিরে রয়েছে হাজারো রহস্য। উত্তরাখণ্ডের চামোলি জেলায় হিমালয়ের কোলে প্রায় সাড়ে ষোলো হাজার ফুট উচ্চতায় রয়েছে এই লেক, নাম রূপকুণ্ড। গ্রীষ্মে এখানকার বরফ গলে গেলে লেকের জলে এবং এর আশেপাশে দেখা মেলে প্রায় ছশো থেকে আটশোটা নরকঙ্কাল, সেই সঙ্গে তাদের ব্যবহারের নানা জিনিসপত্র। উনিশশো বিয়াল্লিশ সালে ব্রিটিশ ভারতের ফরেস্ট অফিসার হরিকৃষ্ণ মাধওয়াল সবার প্রথমে এই নরকঙ্কালগুলোর খোঁজ পান। প্রথমে তিনি অনুমান করেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানি সেনাদল এই পথে ভারতে ঢোকার চেষ্টা চালানোর সময় তারা প্রবল তুষারঝড়ে পড়ে মারা যায়। তবে বৈজ্ঞানিক পরীক্ষায় সেই অনুমান ভুল প্রমাণিত হয়। বিজ্ঞানীরা বলে কঙ্কালগুলো নাকি জাপানি সেনাদের ছিলই না, আর কঙ্কালগুলো ছিল প্রায় আটশো বছরের পুরনো। তাদের কিছুজন ছিল ভারতীয় উপমহাদেশের লোক এবং কিছুজন ভূমধ্যসাগরীয় এলাকার অধিবাসী, এবং তারা সবাই এখানে শিলাবৃষ্টির কারণে মারা যায়। তবে তারা কিভাবে এবং কেন এখানে এসেছিল তার কোনো সঠিক উত্তর বিজ্ঞানীরা দিতে পারেনি। কিন্তু স্থানীয়দের মাঝে রটে যায় এখানে নাকি প্রেতাত্মারা বাস করে এবং এই জায়গায় যেই যায় সেই নাকি আর কোনো দিন ফেরে না। সেই সঙ্গে লেকটা বিশ্বের সবার কাছে পরিচিত হয়ে ওঠে কঙ্কাল লেক বা মিস্ট্রি লেক নামে। তবে রটনা উপেক্ষা করে এই রূপকুণ্ড লেক সাম্প্রতিককালে হয়ে উঠেছে ট্রেকিংয়ের এক অন্যতম জায়গা।